মা বলতেছে দশ মাস দশ দিন, এটা তোমরা বুঝবা না, আমি দশ মাস দশ দিন আমার সন্তানকে পেটে নিয়ে ঘুরছি, কষ্ট পাইছি, ব্যথায় কষ্ট পাইছি। এখন আমার সন্তানকে কুলে নেওয়ার সাথে সাথে আমার দশ মাস দশ দিনের দুঃখ ভুলে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। মা আমেনা বলতেছেন আমি সন্তান প্রসব করব, আমার তন্দ্রা এসে গেল, ঘুম এসে গেল, চক্ষু মেলে দেখি আমি আমার সন্তান প্রসব করেছি। জুড়ে কন সুবহানাল্লাহ। পৃথিবীর এমন কোনো মুহাসসির মুহাদ্দিস এমন কোনো কিতাব নাই দেখাইতে পারবে যে রসুল পৃথিবীতে আসছেন ব্লাডিং হয়েছিল, কেউ বলতে পারবে না। সন্তান আসলে মা অস্থির হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, হ্যাঁ মানে আত্মহত্যা করার জন্য চেষ্টা করে, আমি মনে হয় বাঁচবো না, আমাকে মাফ করে দাও। সন্তান প্রসবের সময় এই সমস্ত কথাগুলি বলে। মা মানে বলতেছেন আমার তন্দ্রা এসে গেছে, আমি চোখগুলি দেখি আমার ডান পাশে দুইজন মহিলা, বাম পাশে দুইজন মহিলা। যেরকম সুবহানাল্লাহ। চারজন জান্নাত থেকে আল্লাহ প্রেরণ করে দিলেন। আসলেন নবীজি, মক্কার পাথরগুলি নাচতে থাকলো, খানায় কাবা নাচতে থাকলো। শুধু তাই না, আমি শেষ করেছি, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। নবীর আগমনে খুশি আনন্দ করা, এটা কোরআনুল কারিমে আছে, কোরআনুল কারিমে আছে ফালিয়াফরাহু, তোমরা আনন্দ করো, খুশি করো। ভাইরা আমার, সেটা হইল আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের জন্ম আর নবীজির জন্ম এক না। এজন্যই মিলাদ, মিলাদ, মাউলেদ, মাউলুদ, এটা যারা মানে আরবি গ্রামার যারা পড়ছেন তারা জিনিসটা বুঝবেন, না হলে তো আপনারা একটু বুঝতে কষ্ট হবে ভাইরা আমার। তো সেজন্য তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব, আবু লাহাব জাহান্নামি, এটা আমরা জানি, ঠিক কিনা বলেন? রসুলের চাচা, রসুলের চাচা আবু লাহাব। রসুল যেদিন পৃথিবীতে আগমন করবেন, আসবেন, তো আবু লাহাবের একটা দাসী ছিল, নাম ছিল সুয়াইবা, সুয়াইবা দাসী ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন সুবে সাদেকে, বারোই রবিউল আউয়াল। আসার পরে সকালবেলা আবু লাহাব একটা মিটিং করতে বসছেন, গুরুত্বপূর্ণ মিটিং। তিনিরা ছিলেন মক্কার নেতৃত্বস্থানীয় লোক। তা আবু লাহাব মিটিং মিটিং করতে বসছে, তার একটা দাসী ছিল সুয়াইবা। তো সে নবীজির আগমনের খবরটা পৌঁছাই দেওয়ার জন্যে আত্মহারা হয়ে গেল। আমি পৌঁছাই দিই আমার মালিকের কাছে খবরটা, তিনি একজন ভাতিজা পৃথিবীতে আগমন করেছে, আসছে। তিনি দৌড় দিলেন, অনুমতি নেয় নাই, অনুমতি ছাড়া ঢুকে গেলেন। আবু লাহাব কয়, তোমার এত বড় স্পর্ধা, আমি গুরুত্বপূর্ণ মিটিংয়ে বসছি, তুমি আমার অনুমতি ছাড়া ঢুকলা কেন? বা আপনি আমাকে শাস্তি দিবেন পরে, যা শাস্তি দেন দিবেন, কিন্তু আজকে আপনাকে একটা খুশির সংবাদ আমি দেব। কি খুশির সংবাদ?
আর খুশি সংবাদ হইল, আপনার একজন বাতিজা পৃথিবীতে আগমন করেছে, মা আমেনার সেকেম থেকে, উদর থেকে আসছে। হ্যাঁ, আপনি খুশি হয়ে যাবেন, কোথায় নাকি? তাহলে ঠিক আছে, আমি তো রাগান্বিত হয়ে গেছিলাম, খুশির সংবাদটা যখন আজকে দিছস, তাহলে আজকে থেকে তোর আমি মুক্ত করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। এ শাহাদত আঙ্গুল দিয়ে আবু লাহাব বলছিল, তোমাকে কি করে দিলাম? মুক্ত করে দিলাম। এই আবু লাহাব মৃত্যু করে বরণ করার পরে মৃত্যু বরণ করার পরে রসুলের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন স্বপ্নে দেখলেন আবু লাহাবকে, জিজ্ঞেস করলেন যে ভাই তুমি কবরে কেমন আছো? আমি বেশি ভালো না, তবে আমি কবরে আসার পরে, মৃত্যুবরণ করার পরে আমি প্রতি সোমবারে আমার আযাব হয় না, চব্বিশ ঘন্টা আযাব থাকে, কিন্তু সোমবারে কোনো আযাব হয় না। কারণটা কি? আব্বাস রাজা জিজ্ঞেস করলেন, ভাই এটার কারণটা কি? সেইটার কারণ হইল, যেদিন আমার বাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন